বন্ধু শেখ আমির আলী। এটা হচ্ছে 3 নম্বর লাইভ, 13 তারিখে 3 নম্বর লাইভ। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আজকে একটি বাংলাভাষীর জন্য সুখবর আছে। জাপান বিশ্ববিদ্যালয় আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট উপাধিতে ভূষিত করলেন। জাপান বিশ্ববিদ্যালয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট উপাধিতে ভূষিত করলেন। তাহলে আগামী প্রধানমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, গৃহহীনদের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোতুলপুর আজকে 1150-60 টাকা মার্কেট হয়েছে। আগামী কাল কোতুলপুরে মার্কেট হবে 1250-60, 1250-60। আর শ্রীনগরে 65,000 টাকা গাড়ি, 70,000 টাকা গাড়ি, 75,000 টাকা গাড়ি বন্ডের দাম রইল। কার কত আছে আমাকে ফোন করবে, আমি খরিদ্দার পাঠিয়ে দেবো। সারা বাংলায় এমন কোনো জায়গা নেই যেখানে বন্ডের দাম কম আছে। আরে আজকে ফারুকাবাদ ডিস্ট্রিক্টে জাহানগঞ্জে কোল্ড স্টোরেজের নাম হচ্ছে নারায়ণ কোল্ড। সেখানে ব্যবসাদারের কম দামে আলু চাইছিল, স্টোর মালিক এসে ওখানে বলি হয়, মানে নিলাম হয়, নিলাম বন্ধ করে দিয়ে বললে সমস্ত আলু চেম্বারে ঢুকিয়ে দাও, সস্তায় আলু বিক্রি নেই। তাই হিন্দি লাইভে সেই কোল্ড স্টোরেজ মালিককে আমি স্যালুট জানিয়েছি, I salute you. তো ওই রকম শক্ত কোল্ড স্টোরেজ মালিক হতে হবে।
কোথাও 65,000 চলে না, ওটা ফালতু কথা। সারা ভারতবর্ষে আলু দাও দাও করছে, আর 65,000 টাকা গাড়ি বন্ড। একটি মাত্র রেক আসছে, একটি মাত্র রেক আসছে, তাও শিলচরের উদ্দেশ্যে, কিষান রেক। আর কোন রেক ফারুকাবাদ থেকে লোড হবে না শিলচরের উপর, কোনো রেক হবে না। রেকের ভয় দেখিয়ে উত্তরবঙ্গের ব্যবসাদাররা কৃষককে লুটে নিল আর কৃষককে ভয় খাইয়ে দিল। সমস্ত আলু কৃষক ভাইকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো অবস্থায় ভয়ে ভীত হবেন না, সহ্য করুন, দাম বাড়বে আর ফুল ডিসেম্বর মেশিন চলবে, এতে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, যে চেম্বারে সেট ক্যাপাসিটি এসে যাবে সেটা লাট হতে পারে, তাও ডিসেম্বরের প্রথমেই হবে না, তাকেও 5-7 দিন রাখতে হবে, রেখে তারপর সেটা লাট হবে, তার আগে নয়। আর দাদা আর কবে দাম বাড়বে? আপনার যদি ধৈর্য সহ্য না থাকে, আপনার আলু আপনি বেচতেই পারেন, আপনার বন্ড আমার হাতে নেই। আপনি যদি চান যে আমার আলুটা উঁচু দামে বিক্রি হোক, তবেই আপনারটা উঁচুতে বিক্রি হবে। আপনি যদি না চান, কোনো ব্যবসাদার আপনার পকেটে টাকাটা গুঁজে দিয়ে আসবে না। কালকে কোতুলপুর 1250-60 টাকা দাম হবে বাবু, জয়পুরে 80,000 গাড়ি। আর ওই কে একজন ফরওয়ার্ডের লোক বলে দিল শ্রীনগরে 65,000 গাড়ি, আমরা তো আমি 75,000 80,000 দিচ্ছি, আমাকে ফোন করবি, খরিদ্দার পাঠিয়ে দেবো, ক্যাশ টাকা দিয়ে বন্ড কিনে নেবে। সরকার বাহাদুরের কাছে আমি আবেদন করেছি একই ভাড়ায় ফুল ডিসেম্বর মেশিন চালানো। তার কারণ হচ্ছে যে সারা বৎসর কৃষক লোকসানে আলু বিক্রি করেছে। কোনো ব্যবসাদারের যদি আজকে আলু থাকতো তাহলে এই অবস্থা হতো না। ফালাকাটা দুটো 500 টাকা হবে, তিনটে 500 টাকা হবে। ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, সহ্য করুন, ফল পাবেন। এই দেখো, এই একজন ঢুকেছে, এই একজন ঢুকেছে, ব্লাডি বাস্টার্ড, লোকের আলু বেচে পয়সা খেয়ে বসে আছে। ও বলছে দুটো আলুতে 500 হবে। ঢোকো, অসুবিধা নেই, কমেন্ট করে যাও, অসুবিধা নেই।
সরকার আমির আলীর কথা 100 100 শুনবে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। তার কারণ আমির আলী নিজের জন্য কিছু চায়নি। আমির আলী চেয়েছে সারা ভারতবর্ষের আলু কৃষকের হিতে কাজ করছি, বাংলার কৃষকের হিতে কাজ করছি আমি আমার জন্য কিছু চাইনি। এই দেখো ব্লাডি বাস্টার্ড লিখেছে 5টা 500 টাকায় হবে। তোর বাপের আলু তোর বাপ চাষ করে রেখেছিল। যাই হোক, উত্তরপ্রদেশে কম দামে আলু ব্যবসাদার কিনতে চেয়েছিল। নারায়ণ কোল্ড স্টোরেজ, জাহানগঞ্জ থানা, প্রপার জাহানগঞ্জ, আবার থানার পাশেই স্টোর, আর জেলা হচ্ছে ফারুকাবাদ। সেখানে স্টোর মালিক ব্যবসাদারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে যে সস্তায় আলু বিক্রি নেই, সমস্ত আলু চেম্বারে ঢুকিয়ে দাও, আমি কিনে নেবো সব আলু উঁচু দামে। এইরকম গুরুদওয়ালা স্টোর মালিক চাই বাংলাতেও, এরকম তেজি কোল্ড স্টোরেজ মালিক চাই যে কৃষকের হিতে কথা বলবে। কৃষকের হিতে কথা না বললে কৃষক যদি আজকে না বাঁচে, কালকে আলু চাষটা হবে। এমনিতেই সারা পশ্চিমবঙ্গে আলু চাষ থেকে কৃষক মুখ ফিরিয়ে নিচ্ছে। আমার যা মনে হচ্ছে 26 সালের জন্য কোল্ড স্টোরেজ মালিকদের কাছে তার চেম্বার ভরাটা একটা চ্যালেঞ্জিং বছর হবে। তার কারণ হচ্ছে 25 থেকে 30% চাষ কম হবে, কৃষকদের আলু চাষের দিকে কোনো ন্যাক নেই। তার একটাই কারণ যে কৃষককে পিষে মারা, কৃষককে পিষে মারার যে কল আলু সিন্ডিকেট নিয়েছে, bloody bastard channel, bloody bastard apps যে জায়গায় দাম উঁচু আছে সেই জায়গায় দাম দেখায় না, সঠিক মার্কেট দেয় না, মানুষের কাছ থেকে পয়সা নিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করছে। আমি চেষ্টা করব অ্যাপস খোলার, যদি প্রত্যেকটা কোল্ড স্টোরেজের অন্তত একটা করে অনেস্ট ব্যাপারী আমাকে সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই আমি সঠিক অ্যাপস চালাতে পারবো। মানুষকে বিভ্রান্তি করার সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারাই তো বিভ্রান্তি করাচ্ছেন।
তেনাদের কথায় অ্যাপস চলছে, তেনাদের কথায় ব্লাডি বাস্টার্ড চ্যানেল চলছে। সমিতিটা মনে করছেন যে বাপের জমিদারি, কত হাজার হাজার বেকার ছেলে এই সমিতির সদস্য, কিছু না কিছু জমি চাষ করে, কিছু না কিছু আলু সে রেখেছে। সমিতির এই দণ্ডমুণ্ডের কর্তাদের ফেরায় পড়ে তাদের আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে। কেন? কি অপরাধ করেছে তারা? তারা কি অপরাধ করেছে? আপনি সেক্রেটারি হয়েছেন বলে যা খুশি তাই করবেন, আপনি সভাপতি হয়েছেন বলে যা খুশি তাই করবেন, আপনি উপদেষ্টা হয়েছেন বলে চ্যানেল খুলে সমিতির ঘাড়ে থেকে কামাবেন, কামান, কিন্তু অন্যায় পথে কেন? সোজা পথে কামাতে পারেন না? সোজা পথে কামান, কেউ বারণ করবে না আপনাকে। একজন লিখছে আর কবে বাড়বে, আপনার ধৈর্য না থাকলে আপনি বেঁচে বেরিয়ে যান, কে বারণ করেছে আপনাকে? হ্যাঁ, কিছু বাস্টার্ড আছে তো, কিছু ব্লাডি বাস্টার্ড আছে, তারা মানুষের ক্ষতি ছাড়া কোনোদিন ভালো চায়নি, আজকেও চাইবে না। আলু তুমি কোথায় বিক্রি করবে? চলে যাও মেট্রোপলিটন নিয়ে, কোথায় বিক্রি করবে? তুমি যে স্টোরে আলু রেখেছো সেইখানেই ব্যবসা আছে, সেখানেই বিক্রি করবে। কোতুলপুরে 1 টাকা মার্কেট ডাউন করার ক্ষমতা নেই, 1 টাকা মার্কেট ডাউন করার ক্ষমতা নেই, মার্কেট ডাউন করবে। আরে ঢালুক না কোতুলপুর 20,000 আলু, আর তো আলু আছে কোতুলপুরে 4,90,000, তার মধ্যে তো কৃষক 2 লাখ প্যাকেট নিয়ে চলে যাবে, 3,90,000 আলু আছে। আর চেম্বার আছে টোটাল 15টা চেম্বার আছে, 15টা চেম্বারের মধ্যে 7টা চেম্বার তো নভেম্বরে লাট হয়ে যাবে, আর 8টা চেম্বারে মেশিন চলবে। সব ব্যবসাদার খারাপ নয়, সবাই চোর নয়। সমিতির মাথায় যারা বসে আছে তারা করছে অন্যায়। সমিতির মাথায় যারা বসে আছে তারা অন্যায়ভাবে পটেটো অ্যাপস চালাচ্ছে, অন্যায়ভাবে ব্লাডি বাস্টার্ড চ্যানেল চালাচ্ছে, অন্যায়ভাবে। সমিতির মাথায় যারা বসে আছে, বিভিন্ন ইউনিটের যারা সেক্রেটারি, সভাপতি, তারা পর্যন্ত জড়িত আছে, সকল সদস্য জড়িত নেই।
আরে ভাই, আমি আমার চাষির হিতে কাজ করছি, আমি ছোট ব্যবসাদারের হিতে কাজ করছি। আমি চাই ব্যবসাদারের হাত মজবুত হোক, কিন্তু অন্যায় পথে নয়। অন্যায়টাকে আমি বরদাস্ত করব না। সহজ পথে ব্যবসাদার রোজগার করুক। ফরওয়ার্ড যারা করে রেখেছে, ফরওয়ার্ড তো মাতাল লোক করে রেখেছে, কিছু অসাধু স্টোর মালিক আছে তারা করে রেখেছে। সমস্ত কোল্ড স্টোরেজ মালিক তো ফরওয়ার্ড করে না, সমস্ত কোল্ড স্টোরেজ মালিক তো এই যেমন আমার ঘরের পাশে আছে বিকাশ আগরওয়ালজি, বিকাশ আগরওয়ালজি স্টোরে লোনে যাদের আলু আছে আজ পর্যন্ত একটি কথাও বলেনি, একটি কথাও বলেনি যে তুমি আলুটা ছাড়িয়ে নাও, তোমার আলুটা বিক্রি করো, একটি কথাও বলেনি। তো বিকাশ বাবুর মতো ভালো লোক বহু আছে, ভালো স্টোর মালিক বহু আছে। বিকাশ আগরওয়ালজির মতো ভালো স্টোর মালিক বহু আছে বাংলায়। আমাদের বহু বাঙালি ভালো স্টোর মালিক আছে, প্রচুর ভালো স্টোর মালিক আছে। কয়েকটা মুষ্টিমেয় শয়তান কোল্ড স্টোরেজ মালিক আছে, কয়েকটা হাতে গোনা কয়েকটা আমি নাম বলে দিতে পারি, কিন্তু কথা হচ্ছে নাম বললে তো বাবুদের পেস্টিজে লেগে যাবে, গায়ে ফোসকা পড়ে যাবে। তবে যাদেরকে বলছি তারা তো লাইভটা দেখছে, বুঝতে পারছে কাদেরকে বলছি। ব্যবসাদার সব সময় চাইবে বেশি মুনাফা। তো যাদের হাতে আলু আছে তারা ভালো করে খোঁজ খবর রাখুক, রেখে সে তার আলু বেচবে। ভালো ব্যবসাদার নাই, বহু ভালো ব্যবসাদার আছে। শুধু হাতে কত ভালো ছেলে ব্যবসা করছে, বিনা পুঁজিতে ব্যবসা করছে, আলু বিক্রি করে টাকা দিচ্ছে। ভালো ছেলের অভাব নেই আলুর জগতে, প্রচুর ভালো ছেলে আছে, শিক্ষিত ভালো ছেলের আলুর জগতে অভাব নেই, সৎ অনেস্ট বহু ছেলে আছে। কিন্তু কথা হচ্ছে খারাপের ভিড়ে ভালোগুলো হারিয়ে যাচ্ছে, খারাপের ভিড়ে ভালোগুলো হারিয়ে যাচ্ছে। বহু স্কুল মাস্টারমশাইয়ের ছেলে আছেন, তাদের ফ্যামিলি গুডউইলে তাদের ব্যবসা চলছে, ভালো নেই, বহু ভালো মানুষ আছে, বহু আছে। ভালো যদি না থাকতো তাহলে দেশ চলতো না, ভালো না থাকলে দেশ চলতো না। আর ফরওয়ার্ড ব্যাপারীদেরকে এটাও বলছি, আপনাদের টাইম আউট হয়ে গেছে, আপনাদের টাইম আউট। তার কারণ হচ্ছে যে আমি 2 মাস আগে থেকে বলছি, যেনারা ফরওয়ার্ড বেচে রেখেছেন বন্ড কিনে নেন, বন্ড কিনে নেন, মার্কেট কিন্তু বাড়বেই, মার্কেট কিন্তু বাড়বেই। কুচবিহারে 80,000 টাকা গাড়ি বন্ডের দাম আছে রানিং টাইম।
আমার মাকে দিয়ে বর্ডার বন্ধ করানো হয়েছিল বাবু, আমার মাকে ভুল বোঝানো হয়েছিল। আলু ছিল 24%, বলেছিল 10% আলু আছে, রাজ্যের লোক খাবে কি? এর জন্য সমিতির হুনোরা দায়ী, এর জন্য আমার মা দায়ী নয়। এবারে যদি কোনোদিন একদিনের জন্য বর্ডার বন্ধ হয়, আমির আলী যাবে বর্ডারে এবং গাড়ি পাস করাবে, কথা দিলাম। নেবো, আমি নিশ্চয়ই নেবো, আমি গাড়ি পাস করাবো বর্ডারে, আর বর্ডারও আটকাবে না। আরে গড় ব্যথা কেন? পশ্চিমবঙ্গে যে কোনো মোকামে আলুর দাম বাড়বে, কোনো মোকামে দাম কমে থাকবে না। অন্ধ্রের আছে ফুল ডিমান্ড, অন্ধ্রের ফুল ডিমান্ড, উড়িষ্যার ফুল ডিমান্ড, তার সঙ্গে যোগ হয়েছে ছত্তিশগড়, যেটাকে 6 নম্বর বলা হয়, সেটা যোগ হয়েছে। এদিকে ঝাড়খণ্ড আছে, আপার বিহার পর্যন্ত বাংলার আলু নিচ্ছে। উত্তরপ্রদেশের ম্যাক্সিমাম স্টোরে আলু সিঙ্কেজ হয়ে গেছে। যেগুলো ভালো আলু আছে সেগুলো দক্ষিণ ভারত লোড হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশে। সেকেন্ড কোয়ালিটি, থার্ড কোয়ালিটির আলুগুলো ইউপিতে যাচ্ছে, নরম আলু বিহারে যাচ্ছে। তো বিহারের যে ভালো মোকামগুলো আছে বাংলার আলুই তো চলছে আজকে। অতএব টেনশনের কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না, টেনশনের কোনো জায়গা নেই। আপির ইসলাম ভাই লিখছেন যে আলুর দাম বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। আরে আচ্ছা আচ্ছা, মাইনাসের লোক এখন প্লাসে ঢুকে গেছে। সোমবার কোতুলপুর 85,000 হবে বন্ড, হোক 90 হোক 1 লাখ হোক, যত তাড়াতাড়ি দাম বাড়বে তত ভালো। K22 600, আরে K22 তো হবেই, K22 তো হবেই। উত্তরবঙ্গে লাল আলুর বন্ডের কত দাম আছে? লাল আলুর ব্যাপক ডিমান্ড, লাল আলুর ব্যাপক ডিমান্ড। অতএব যেনাদের হাতে আলু আছে আর কয়েকটা দিন ধৈর্য ধরুন। জেনার একান্ত টাকার প্রয়োজন, জেনার একান্ত টাকার প্রয়োজন, তিনি শুধুমাত্র আলু বিক্রি করবেন। যে 100 প্যাকেট আলু না ছাড়লে নয়, 50 প্যাকেট আলু না ছাড়লে নয়, সেগুলো বিক্রি হওয়া অবশ্যই দরকার। আর কোতুলপুরে বাবুদিকে বলবো, বাবুরা 29,000 আলু সেটে ঢালুন, 19,000 ঢালুন, আর 50,000 করে সিঙ্গুরকে ডেকে গিলা দিয়ে দেন। আর তো 4,90,000, 2 লাখ তো চাষির আলু, 2,90,000 ব্যাপারীর আলু বা কৃষকের আলু, 2,90,000 বিক্রির আলু আর 2 লাখ কৃষকের আলু ঢালুন।
19,000 করে ঢালুন, এ মাসেই তো কেল্লা ফতে হয়ে যাবে। ঢালুন, মার্কেট ভাঙুন, ভাঙুন মার্কেট, দেখি একবার দম কত। ডিমান্ড যদি থাকে আপনারা মার্কেটটা ভাঙতে পারেন, কখনোই পারবেন না। আর আজকে সীমন্ত কোলে ভাই কি বলছো? হোক, হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, আজকে 1160 টাকা, আর কালকে 1150 হবে, কালকে 1250-60 টাকা মার্কেট হবে। কোতুলপুরের দিকেই তো বাবু সবাই তাকিয়ে আছে। কোতুলপুর তো পশ্চিমবঙ্গের মুখ, দক্ষিণবঙ্গের। কোতুলপুর বাড়লে তো সব জায়গা বাড়াচ্ছে, কোতুলপুর কমলে সবাই কমিয়ে দিচ্ছে। অতএব কোতুলপুর মেন টার্নিং পয়েন্ট, সারা পশ্চিমবঙ্গের মুখ হচ্ছে কোতুলপুর। কোতুলপুর বাড়লে ডালাও বাড়বে, গড়ও বাড়বে, সব মোকামি বাড়বে। কোতুলপুর কমিয়ে দিলে সবাই কমিয়ে দিচ্ছে, অতএব কোতুলপুরই ম্যান। অতএব যেনারা ফরওয়ার্ড প্যাডে আলু কিনেছেন, এখনো যিনি হিসেব করেননি, যে গদিতে কিনেছেন সেই গদিতে টাকা ফেলে দেন, লোন ইন্টারেস্ট মিটিয়ে বন্ড হাতে নিয়ে নেন। যার বন্ড আলু তার, রাম শাম যদু মধু আমির জামির, যে কারোর নামে বন্ড থাকতে পারে, যার আলু যার বন্ড তার আলু। অতএব আপনি টাকা মিটিয়ে দিয়ে আপনার বন্ড আপনি হাতে নিয়ে নেন। কোনো অবস্থায় কোনো গদিওয়ালার কাছে বলি হতে যাবেন না। হোক ডিসেম্বরে 3 লাখ। তার কারণ বাংলার নতুন আলু বাজারে আসতে জানুয়ারির 15 তারিখ, জানুয়ারির 15 তারিখ পর্যন্ত আজকের ডেটে আলু আছে বাংলায় 14%। এর মধ্যে বীজ ক্যাট মিলিয়ে 5-6% বেরিয়ে যাবে, থাকবে 9 থেকে 10, 9 থেকে 10% আলু থাকবে। এই 9-10-এর মধ্যে আবার 17 দিন আছে নভেম্বরের, 17 দিনে 7% খালি হবে, 7-8 রেশন আলু খালি হবে। আর সিডটা তো খালি হবে, সিডটা এর মধ্যে আমি ধরছি না, ওটা আলাদা। তারপরেতে রেশন আলু কত নিয়ে ঢুকবে বাবুরা ডিসেম্বর, কত নিয়ে ঢুকবে? ডিসেম্বরে চাই 12% আলু, আর জানুয়ারিতে চাই 4, 12 আর 4 17, 17 আর 7 24% আলু চাই। আছে আপনার হাতে 10%, 9 থেকে 10, আপনার লাগবে 24। তাহলে মার্কেটটা কেন নিচে পড়ে থাকবে বাবু?
কোনো মতে আর মার্কেট নিচে পড়ে থাকতে পারে না। আর উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিকরা চাষির পক্ষে দাঁড়িয়ে গেছে, অতএব আর কোনো অবস্থায় মার্কেটকে দমানো যাবে না। কত নিয়ে ঢুকবে ডিসেম্বর হিসাব করে নাও বাবু, সব খুলে বলে দিলাম। এবারে ওটা নিজের নিজের হিসাব করে নিতে হবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। আর আমার মাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জাপান ইউনিভার্সিটি ডিলিট উপাধিতে ভূষিত করেছেন। গৃহহীনদের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বনিতার বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত গৃহ বধূদের বন্ধু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত বিধবার বন্ধু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা দুটো একসঙ্গে দেয়। আর বৃদ্ধদের বন্ধু, বৃদ্ধা বৃদ্ধদের বন্ধু ও মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার কাল সকালে লাইভে দেখা হবে। বেশি বেশি করে আলু কৃষকদেরকে এই চ্যানেলটা শেয়ার করবেন।